সামনে অগ্রসর হয়ে আমরা পুরনো সম্পর্ক ভুলে যাই, সাফল্য লাভ করা সত্ত্বেও ব্যর্থ হয়ে যায়, ধন অর্জন করেও নির্ধন হয়ে যায়। কিন্তু জীবনের এই উথাল পাথালে সব কিছু পিছনে পড়ে থাকা সত্ত্বেও পুরনো সম্পর্ক সর্বদা আমাদের সঙ্গেই থাকে। জানেন কেন? কারণ পুরনো সম্পর্ক সেই পুস্তকের মতন হয়, সে যতই পুরনো হোক না কেন তা সত্ত্বেও কখনো তার শব্দ পরিবর্তিত হয় না। যেখান থেকে আপনি ছেড়ে রাখবেন তারপর থেকেই পড়তে পারবেন। পুরনো পৃষ্ঠার অনুভূতি পুনরায় লাভ করতে পারেন, ফেলে আসা সময় অনুভব করতে পারবেন। প্রকৃত সম্পর্ক সময় আর পরিস্থিতির সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সর্বদা সহায়তার আর মিত্রতার হাত বাড়িয়ে রাখে।